স্নান টান করে পুজো টুজো দিয়ে তোমাদের ওখানে কেমন শীত পড়ছে?
স্বামী বসে পড়েছে। দেখো তাও 5 মিনিট লেট হয়ে গেছে।
দিয়ে চলে গেল।
সকালবেলা কি ঠান্ডা, উঠে চা করা হচ্ছে, স্কুলে নিয়ে যাবো মেয়েকে। আমরা স্কুলে যাওয়ার জন্য রেডি। 8:25 বেজে গেছে, আজকে একটু তাও 5 মিনিট লেট হয়ে গেছে। তো শীতের জন্য বাচ্চাদের আমাদের সবারই উঠতে দেরি হয়ে যায়। আমরা দেখো তাও রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। বলে দাও টাটা, বলে আমরা স্কুলে যাচ্ছি। মেয়েকে স্কুলে দিয়ে জাস্ট ঘরে ফিরলাম। বাইরে এত ঠান্ডা, আমি আর আমার হাজব্যান্ড এত কিছু পরে গেছি, তাও হাত পা পুরো জড়ো হয়ে গেছে। এসেই আমার স্বামী বসে পড়েছে দেখো হিটারের সামনে গা গরম করার জন্য। রান্নাঘরে চলে এসেছি, এখন ব্রেকফাস্ট বানাচ্ছি। ব্রেকফাস্ট বলতে আজকে রুটি বানাচ্ছি, অনেকদিন পর সকালবেলা রুটি খাওয়া হবে। কালকে রুটিটা করার জন্য দিদিকে আটা মেখে দিয়ে যেতে বলেছিলাম যে আমি করে নেব, তো রাতে আর রুটি মানে করা হয়নি, বাইরে থেকে কিনে নিয়ে এসেছি। তো এখন আটাটা আছে, আমি ভাবছি যে কি করবো, তো ওটা দিয়ে রুটি করতে দিয়েছে দিদিকে, আর আমি এদিকে কুমড়োর তরকারি বসিয়ে দিয়েছি। এই যে আমাদের দিদি কালকে রাতের আটা, এই কালকে মাখা ছিল, তো এতটাই তেলতেলা হয়ে গেছে, এখন আবার আটা দিয়ে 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 মাখতে হচ্ছে। আর আমি এদিকে বসিয়ে দিয়েছি কুমড়োর তরকারি।
এবার আমাদের বাজার রবিবারে হয়নি, এবার বাজার হয়েছে কি বারে? সোমবার।
বাজারে গেছিলো সকাল সকাল, তো গিয়ে মাছ সবজি নিয়ে এসছে, তার সঙ্গে ফলও নিয়ে এসছে। অনেকদিন ঘরে ফল ছিল না, তো বেশি করে ফল নিয়ে এসছে। আর আমার হাজব্যান্ড বলছে আজকেই ফলগুলো শেষ করতে হবে। তো আজকে সকালবেলা ব্রেকফাস্ট বানিয়েছি রুটি আর কুমড়োর তরকারি। অনেক দিন পর সকালবেলা রুটি খাওয়া হচ্ছে। আগে আমাদের যেখানে আমরা আগে থাকতাম সেখানে আমাদের রোজকার সকালবেলার টিফিন বেশিরভাগটাই হতো রুটি আর ডাল। আমার শ্বশুরমশাই ডাল দিয়ে রুটি দিয়ে ভিজিয়ে খেতে ভালোবাসতো, আর আমার হাজব্যান্ডের জন্য টিফিনে দিয়ে দিতাম রুটি। তো এখন সেইভাবে আর রুটি খাওয়া হয় না। এখন যেহেতু বাড়ি থেকে আমি এক এক দিন এক এক রকমের ব্রেকফাস্ট বানাই, তো রুটিটা রাতেই খাই।
হ্যালো বন্ধুরা, তোমাদের ওখানে কেমন শীত পড়ছে? এখানে তো পুরো শীতে জমে যাচ্ছে। তো আমার ভাই আমাদের বাড়িতে এসছে, ওনার সোয়েটার নিয়ে আসেনি, তো এখান থেকে একটা কিনেছেও। আবার আজকে একটু ঘুরতে বেরিয়েছে, আজকে আবার একটা কিনেছে। তো এত ঠান্ডা, ঠান্ডায় থাকতে পারছে না, দুটো কেনা হয়ে গেছে। আমার হাজবেন্ডের গুলো তো আবার আমার ভাইয়ের গায়ে হয় না, বড় বড় হয়। তো তিন দিন থেকে এত ঠান্ডা পড়ছে, আজকে যেন আরো বেশি ঠান্ডা লাগছে, ভীষণ হাওয়া দিচ্ছে। মেয়েকে স্কুলে দিয়ে এসেছি, টেনশন হচ্ছে, জানি না স্কুলে কি করছে না করছে। অনেক সময় বাড়িতে থাকলে তো সোয়েটার টোয়েটার পরে না, আর ওখানে গিয়ে টুপি টুপি খুলে ফেলছে কিনা ওটাই একটু টেনশন হচ্ছে। রান্না বান্না করে নিয়ে সময়ও হয়ে এসেছে, আবার ওকে আনতে যাবো।
হাজব্যান্ড যখন অফিসে যাচ্ছিলো তখন দেখলাম, দরজা খুলেছি, তখন দেখছি একজন ডিম বিক্রি করতে এসছে। তো ওনার কাছে না কি সুন্দর শাকও ছিল, তো মেয়ের জন্য দুটো ডিম নিয়েছি আর এই লাউ শাকটা নিয়ে নিয়েছি। অনেক দিন লাউ শাক খাওয়া হয় না, তো আজকে রান্না করছি লাউ শাক।
এই দেখো আমার এই গাছটা, এটা হচ্ছে সেই ক্রিসমাস ট্রি। এটাতে বরফ দিয়ে দিয়ে এখন দেখো গাছে ফুল চলে এসছে। কি সুন্দর ফুলটা ফুটলে তোমাদের সঙ্গে শেয়ার করবো।
বাড়িতে কেউ এলে ভালো মন্দ খাওয়া হয় প্রচুর পরিমাণে, তো কয়েকদিন থেকে প্রচুর ভালো মন্দ খাওয়া হচ্ছিলো, মটন, চিকেন, তারপরে বিরিয়ানি। তো আজকে ভাবছিলাম বাড়িতে ডিম আছে, ডিম রান্না করি, অনেক দিন ডিম রান্না হয়নি। আর পরপর সবসময় মাছ মাংস খেতে ভালোও লাগে না। তো দুপুরে আজকে শাক আর ডিম রান্না করেছি।
স্নান টান করে পুজো টুজো দিয়ে রেডি হয়ে গেছি মেয়েকে আনতে যাওয়ার জন্য। ভীষণ হাওয়া দিচ্ছে, তো আমাদের কাজের দিদিও যাবে, একসঙ্গে যাবে। উনি আবার উপরে কাজ করে, ওখানে কাজ টাজ করে আবার চলে আসবে আমাদের ঘরে। তো ওকে নিয়ে এসে, মেয়েকে নিয়ে আসি, নিয়ে এসে আবার খাওয়া দাওয়া আছে। ঠান্ডায় হাত পা পুরো জড়ো হয়ে যাচ্ছে, কাজ করতেই ইচ্ছে করছে না, মনে হচ্ছে কাল লেপ কম্বলের নিচে ঢুকে পড়ি। তো ওখানে ঢুকে থাকলে তো হবে না, সংসারের কাজ তো করতেই হবে। তো চলো আমি এখন মেয়েকে নিয়ে আসি। জামা কাপড় চোপড় কিছুই শুকাচ্ছে না, কালকে কেচেছি যেগুলো সেগুলো মনে হচ্ছে দুদিন কি তিন দিন লেগে যাচ্ছে, আর আজকের গুলো তো কোনো খবরই নেই। আগের দিন ছাদে দিয়ে এসেছিলাম, সেইগুলো মোটামুটি ঘরে শুকতেই দুদিন লেগে গেছে। কি ভালো লাগছে দেখতে, স্কুলে এসেছি, স্কুলের মাঠটায় এত সুন্দর ফুল ফুটেছে, আপনি দেখে মনে হচ্ছে যেন তুলে নিই। মেয়েকে স্কুলে নিতে এসে সবাই ঠান্ডায় জড়ো হয়ে যাচ্ছি স্কুলে এসে। কেউ আসেনি, আমি আর দুজনের মা এসেছি, আর আসেনি কেউ।
কি সুন্দর এই ফুলটা, গাঁদা ফুলটা দেখো, ছাদ থেকে নিয়ে এসেছি। কয়েকদিন থেকে প্রচুর ঠান্ডা পড়ছে আর জানলা টানলা খোলা যাচ্ছে না। তো মেয়ে সকালে স্কুলে গেছে আর আমি পুরোটা খুলে দিয়েছি। আমার মেয়ে বাড়িতে থাকলে না সোয়েটার পরতে চায় না, তো একটু একটু হালকা রোদ লাগছিল, জানলা টানলা খুলে দিয়েছি। যে ও বাড়িতে এসছে এখন স্নান করাবো ওকে, জানলা দরজা বন্ধ করে না দিলে প্রচুর হাওয়া ঢুকছে, তো ঠান্ডা লেগে যাবে বাচ্চা মানুষ, ওই জন্য আমি সব বন্ধ করে দিলাম। তারপরে গ্রসারির জিনিস কেনা হয়েছিল, দেখি কিছুক্ষণ পরে ডেলিভারি বয় এসছে জিনিসগুলো দিতে। তো আমার মেয়ে কেউ এলেই নাচতে শুরু করে, ওর ভীষণ ভালো লাগে কেউ যদি কিছু জিনিস নিয়ে আসে। আর ও নিজে নিজে অনলাইনে অনেক জিনিস অর্ডার করে রাখে, ও ভেবেছে সেই জিনিসগুলো এসছে, ও বারবার বলছে আমার জিনিসটা এসছে, আমার জিনিসটা এসছে।
শীতের মধ্যে বাজারঘাট করা এতই চাপ হয়ে যাচ্ছে। আমার হাজবেন্ড তো একদমই কোথাও কেনাকাটা করছে না, মুদিখানা দোকান টোকানে, মানে আগে তো মোড় থেকে করতাম, এখন সব জিনিসই দেখছি অনলাইনে কেনা হয়ে যাচ্ছে। এই যে সব দিয়ে চলে গেল। কত জিনিস, সব জিনিস দিয়ে যাবে বাবা। এইটা সবই তো তোমার, এই যে চুপা চুপ এসছে ছোটগুলো, সবই তো তোমার। হ্যাঁ, হাজবেন্ড অফিস থেকে এসছে, মেয়ে লাফালাফি করছে, বলছে কি এনেছো কি এনেছো দেখাও। এখন কি এনেছো ও আগে দেখতে হবে। এদিকে দুধ খাওয়ার জন্য স্ট্রটা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, বলছে আমাকে দুধ ওটাই করছে, পারতে হবে না, ওর জিনিস এসছে, এখন ও খুব এক্সাইটেড কখন এগুলো বের করবে। ওর পাপা অফিস থেকে আসার সময় কিছু না কিছু নিয়ে আসবে। তো কয়েকদিন থেকে জিনিসপত্র আনা হচ্ছিল না, বারবার বলে যে আমার জন্য কি আনো কি আনো জিজ্ঞাসা করে, আজকেই নিয়ে এসছে অনেক কিছু। তাছাড়া আমাদের এখানে যে মুদিখানা দোকান থেকে জিনিস কেনা হয় সেই দোকানদারকেও দাদু বলে, তো ওই দোকানটা অনেকদিন থেকে খুলছিল না। দেখি দেখি বাবা তোমার তেলটা দেখি, এটা তেল, তোমার বেবি তেল, বেবি হেয়ার অয়েল। আর কি এনেছে দেখাও। কে এনেছে? দুটো কোল্ড ড্রিঙ্কস এনেছে। দুটো কেন এনেছো?
একটা মহিলা একটা আমার।
ও বাহ, জিনিসপত্র দেখে মহিলা এখন নাচ শুরু হয়ে গেছে।
দুটি দোকান।
মেয়ে স্ট্রটা খুঁজে পেয়ে বলছে আমাকে কিছু একটা দাও, আমি বলছি তাহলে সুযোগে সদ্ব্যবহার করা যায়, তো দুধটা গরম করে এখন ওকে খেতে দেবো।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।